আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মেসেঞ্জারের খুবই গুরুত্বপূর্ণ একটি সেটিংস। এই সেটিংসটি ঠিকভাবে ব্যবহার করতে পারলে কেউ আপনাদেরকে আপনার পারমিশন ছাড়া কল দিতে পারবে না বা কোনো এসএমএসও দিতে পারবে না। তো চলুন স্ক্রিনে গিয়ে সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি।
Welcome to my mobile screen. আমি এখন মেসেঞ্জার অ্যাপসটি ওপেন করে নেব। থ্রি লাইন মেনুতে ক্লিক করব, সেটিংসে ক্লিক করব, স্ক্রল করে নিচের দিকে আসব, প্রাইভেসি অ্যান্ড সেফটি এখানে ক্লিক করব, স্ক্রল করে আবার নিচের দিকে চলে আসবো, মেসেজ ডেলিভারি এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস শো করছে। আপনারা people with your phone number এখানে ক্লিক করবেন। এখানে তিনটা অপশন শো করতেছে, chats, message request, don't receive message. তা আপনারা যদি চান যে সরাসরি আপনাদের মেসেঞ্জারে কেউ নক করুক বা ফোন দেখ, তাহলে আপনারা চ্যাটস এখান দিয়ে রাখতে পারবেন। আর যদি চান যে মেসেজ রিকোয়েস্ট পাঠাক, তাহলে মেসেজ রিকোয়েস্ট দিয়ে রাখবেন। আর যদি চান যে don't receive request, এটা দিয়ে রাখলে কি হবে, আপনাদের কেউ সরাসরি বা মেসেজ রিকোয়েস্ট কোনোটাই আপনাদেরকে পাঠাতে পারবে না। আপনারা আপনাদের মতো দিয়ে রাখতে পারেন। আমি সবসময় মেসেজ রিকোয়েস্ট এটাই দিয়ে রাখি। তো আবার ব্যাকে চলে আসবো। Friends of friends on your Facebook, আপনাদের ফ্রেন্ড লিস্টে যারা যারা আছে, তাদের ফ্রেন্ড যারা আছে তারা আপনাদেরকে মেসেজ রিকোয়েস্ট পাঠাতে পারবে কি না, এটা হচ্ছে সেই অপশন। তো আপনারা যদি চান যে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস বা আপনাদের ফ্রেন্ড লিস্টে যারা আছে তাদের ফ্রেন্ড যদি আপনাদেরকে মেসেজ করুক এটা চান, তাহলে চ্যাটস এটা দিয়ে রাখতে পারেন। আর যদি চান যে তারা মেসেজ রিকোয়েস্ট পাঠাক, তাহলে মেসেজ রিকোয়েস্ট দিয়ে রাখবেন। আর যদি চান তারা মেসেজ রিকোয়েস্ট বা মেসেজ সরাসরি না পাঠাক, তাহলে don't receive request এখানে দিয়ে রাখবেন। তো আমি আবার ব্যাকে চলে আসবো। People in your Facebook groups, আপনার ফেসবুক গ্রুপে যারা যারা আছে তারা আপনাদেরকে সরাসরি মেসেজ করবে নাকি মেসেজ রিকোয়েস্ট পাঠাবে নাকি মেসেজ রিকোয়েস্ট পাঠাবে না, সেটা সম্পূর্ণ আপনাদের হাতে। তো don't receive request এটা দিয়ে রাখলে কেউ আপনাদেরকে আর মেসেজ রিকোয়েস্ট বা কোনো কলস দিতে পারবে না, আপনাদের ফেসবুক গ্রুপে আছে। তো আমি সবসময় মেসেজ রিকোয়েস্ট দিয়ে রাখি। তো আপনারা আমার ব্যাকে চলে আসবেন। পেজ you follow, আপনারা যেই পেজে ফলো করেন তারা কি আপনাদেরকে মেসেজ রিকোয়েস্ট দেবে নাকি মেসেজ রিকোয়েস্ট দিবে না, সেটা আপনাদের উপর। কারণ আপনারা যদি don't receive এটা দিয়ে রাখেন তাহলে আর তারা মেসেজ বা কোনো ফোন কল আপনাদেরকে করতে পারবে না, তাহলে তারা শুধু আপনাদেরকে মেসেজ রিকোয়েস্ট পাঠাতে পারবে। আর যদি চ্যাটস এটা দিয়ে রাখেন তাহলে মেসেজ রিকোয়েস্ট পাঠাতে পারবে, ফোনও দিতে পারবে। তো আমি মেসেজ রিকোয়েস্ট এটাই সবসময় দিয়ে রাখি। তো ব্যাকে চলে আসবো আবার। Others on Messenger on Facebook, আর অন্যান্য যারা আছে যারা আপনার মিউচুয়াল ফ্রেন্ডও নাই বা ফ্রেন্ডস অফ ফ্রেন্ডও নাই, তারা আপনাদেরকে মেসেজ দিতে পারবে কিনা, এটা হচ্ছে সেই অপশন। দেখেন দুইটা অপশন শো করছে। আপনারা যদি চান যে অন্য কেউ আপনার পারমিশন ছাড়া বা আপনার না চাইলে আপনাকে SMS বা কোনো কল না করুক, সেক্ষেত্রে don't receive এটা দিয়ে রাখবেন। আর যদি চান যে তারা শুধু মেসেজ রিকোয়েস্ট দেখ, তাহলে মেসেজ রিকোয়েস্ট এটা দিয়ে রাখবেন। তো এই ছিল আজকের ভিডিও।
তো।